আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের রিকোয়েস্টের একটা কালেকশন নিয়ে আসলাম, ধানি বারিশ জর্জেট যেটা বলে।
আচ্ছা, মনে করছি আপনার মধ্যে বাইরে।
দেখেন কালেকশনটা কত সুন্দর, এগুলো আজকে টুকরা অফারে দিয়ে দিব। দেখেন কত সুন্দর কাজটা দেখে দাও, এত সুন্দর কাজ থাকবে। আজকে একটা ধামাকা অফার নিয়ে আসলাম ধানি বারিশ জর্জেট, কিন্তু এটাতে আছে 5 গজ, আর মানে টুকরাগুলো যেগুলো আছে খুবই স্বল্প পরিমাণ আছে, মানে টুকরা পড়ার কারণে একটা অফারে দিয়ে দিলাম। এই যে দেখেন 1 গজ 4 গিরা, 1 গজ। যারা বাচ্চাদের মানে ড্রেস বানাবেন, গাউন, লেহেঙ্গা, জামা, এগুলো বানানোর জন্য এগুলো একদম পারফেক্ট। আর যারা টেলর আপুরা আছেন, তারা যদি নতুন টেলরিং কাজ শিখতে চান তাহলে এগুলো নিয়ে কাজ শিখতে পারেন। আর কোনো পাইকারি ভাই থাকলে একাই সব নিয়ে নিতে পারবেন, এখানে বেশি টাকার কাপড় হবে না, সব একবারে দিতে হবে। 1 গজ 12 গিরা। এই যে দেখেন ইউনিক একটা কালার, 4.5 গজ। এই যে 1 গজ 12 গিরা। আর যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করবেন, কেননা এটা 40 মিনিটের একটা অফার থাকবে। আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। আর যারা নেবেন তারাই শুধু অর্ডার করবেন, অন্য আপুরা অর্ডার করার পর একটু পরে বলেন অর্ডার ক্যান্সেল করেন, এগুলো সম্ভব না। অর্ডার কনফার্ম মানে কনফার্ম, ক্যান্সেল করার অপশন নেই। আর ক্যান্সেল যদি করতে হয় তাহলে অর্ডার করতে আসবেন না। এই যে 3 গজ 12 গিরা, এই যে 1 গজ, এটাও 1 গজ। আর ফুল ভিডিও দেখবেন, ফুল ভিডিও না দেখে কেউ মানে আগে আগে অর্ডার করতে আসবেন না, কেননা ভিডিওতে কি বলা হয় না বলা হয় আপনারা ফলো করেন না। ভিডিও কলে দেখানোর পরেও আপনারা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট কেন নেন? ডিরেক্ট বলবেন যে এটা নিব, 1.5 গজ,
সোয়েটার ফলস দিয়া
এই যে 1.5 গজ।
ফলস দিয়ে
এই যে দেখেন এত সুন্দর একটা কালারও দিয়ে দিলাম আজকে,
পরে বুঝবা
শুধু কালারটা দেখেন
কোনটাই মনে করলে এইটা তখন মনে করলো
কত সুন্দর একটা কালার। চাইলে একটা গাউন বানাতে পারবেন, 3.5 গজ আছে। আর এটা বহর থাকবে 3.5 হাত। এটা গজ তো কত থাকবে জানেন? পার গজ থাকবে আজকে 120 টাকা গজ। একটা ধামাকা অফার দিয়ে দিলাম, 120 টাকা পার গজ। এই যে দেখেন এটা লাস্ট কালেকশন। আমাদের সব হচ্ছে Bogura railway Alamin super market, Bogura. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।